বিগত দিনে আমাদের এই চ্যানেলে ইসলামী ব্যাংক নিয়ে অসংখ্য ভিডিও আপলোড করেছি, বাট ইদানিং আমাকে অনেকেই ইসলামী ব্যাংক নিয়ে নানান ধরনের প্রশ্ন করতেছে। তো যদি আপনার ইসলামী ব্যাংকে একটি অ্যাকাউন্ট থাকে তাহলে আজকের এই ভিডিওটি নিঃসন্দেহে আপনার জন্য অনেকটাই হেল্পফুল হবে। Because এই ভিডিওতে আমি ইসলামী ব্যাংকের খুবই গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নের অ্যান্সার দিব। I mean আমার কিছু অডিয়েন্স আমাকে যে প্রশ্নগুলি করেছে সেই প্রশ্নের অ্যান্সার এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। তো শুরুতেই একটি রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে রাখতে পারেন, আদারওয়াইজ ভিডিওটি ইউটিউব থেকে দেখলে অ্যান্ড চ্যানেলের একদমই নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন ইসলামী ব্যাংকের সকল প্রকার আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো প্রথম প্রশ্ন যেটা, প্রথম যে প্রশ্ন আমার এক ভাই করেছে যে গত 9/9/2024 তারিখে বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলেছেন 10টি ব্যাংক অলরেডি দেউলিয়া হয়ে গেছে, যত টাকাই থাকুক 2 লক্ষ টাকা পাবে, এটাই সত্যি, বাকি সব ভুয়া। আমার টাকা জমা আছে 20 লক্ষ, আমি পাবো 2 লক্ষ। অ্যাকচুয়ালি ভাই এখানে গভর্নর যে কথা বলেছে সেটা সত্য, বাট এখানে আপনার বুঝতে একটু সমস্যা হইতেছে। বাংলাদেশ ব্যাংক থেকে আপনাকে 2 লক্ষ টাকাই দিবে, বাংলাদেশ ব্যাংক থেকে আপনাকে 2 লক্ষ টাকার বেশি দিবে না, কারণ 2 লক্ষ টাকা আপনাকে বিমা তহবিল থেকে দিবে। এবং পরবর্তীতে যদি ইসলামী ব্যাংক, যদিও ইসলামী ব্যাংক দেউলিয়া হবে না, তারপরেও আমি কিছু সময়ের জন্য ধরে নিচ্ছি যে ইনকেস ইসলামী ব্যাংক দেউলিয়া হয়ে গেল, তো ইসলামী ব্যাংক দেউলিয়া হয়ে গেলে বাংলাদেশ ব্যাংক থেকে, বিমা তহবিল থেকে আপনাকে প্রাথমিক অবস্থায় আপনাকে 2 লক্ষ টাকা দেওয়া হবে। অ্যান্ড পরবর্তীতে ইসলামী ব্যাংকের সকল সম্পদ বিক্রি করে এবং তাদের যত ঋণ দেওয়া আছে সকল ঋণ উঠিয়ে সকল আমানতকারীদের সম্পূর্ণ টাকা ফেরত দেওয়া হবে। তো এই কথাগুলি আমার বিগত কয়েকটি ভিডিওতে আমি বলতেছি, বাট তারপরেও কিন্তু আপনারা বিষয়টি বুঝতেছেন না। এনিওয়ে, পরবর্তী যে কমেন্ট আমাকে করেছে আমার আরেক ভাই, আসসালামু আলাইকুম ভাই, যদি ব্যাংক বন্ধ হয়ে যায় তাহলে এফডিআর করার টাকা মাসিক মুনাফা পাওয়া যদি 40 থেকে 50 লক্ষ টাকা হয়। তো এইখানে মূলত আমার ওই ভাই কথাগুলি সাজিয়ে বলতে পারে নাই, তারপরেও মোটামুটি আমি বুঝতেছি 40 থেকে 50 লক্ষ টাকা হয় তাহলে ওই টাকা কি সম্পূর্ণ ফেরত পাওয়া যাবে? অর্থাৎ 40 থেকে 50 লক্ষ টাকা সবই ফেরত পাওয়া যাবে? যদি পাওয়া যায় তাহলে কিভাবে পাওয়া যাবে জানাবেন প্লিজ। মূলত ভাই বাংলাদেশের কোনো ব্যাংকই বন্ধ হবে না, এই কথাগুলি আমার বিগত সব ভিডিওতে আমি বলতেছি, বাট আমার কথাগুলি অনেকেই কিন্তু উপহাস করে উড়িয়ে দিতেছে, বলতেছে ভাই আপনি কে, আপনি এত কনফিডেন্স কোথায় পান? ভাই এটা সাধারণ জ্ঞান, বাংলাদেশের কোনো ব্যাংকই বন্ধ হবে না। আমার এই কথাগুলি আপনি পরে মিলিয়ে দেখবেন।
যদিও আর্থিক সংকটে আছে অনেকগুলি ব্যাংক, তবে খুব শীঘ্রই আর্থিক সংকট কাটিয়ে উঠবে ইনশাল্লাহ। আমার কথাগুলি আপনি পরে মিলিয়ে নেবেন। ভাই, আপনার এখানে টেনশন বা ভয়ের কোনো কারণ নেই। ইন কেস যদিও ব্যাংক বন্ধ হয়ে যায়, আপনার সম্পূর্ণ টাকা আপনি ফেরত পাবেন, এক টাকাও কম পাবেন না। তবে হ্যাঁ, হয়তো কিছুদিন আপনাকে ধৈর্য ধরতে হবে, I mean ঘুরতে হবে। এনিওয়ে, তার পরের প্রশ্ন হচ্ছে, তো পরের প্রশ্ন আমার এক বোন করেছে, সে বলতেছে আমার স্বামীর নামে অ্যাকাউন্ট খোলা, সে প্রবাসে, এখন এই মুহূর্তে ব্যাংক থেকে টাকা তোলার দরকার, সে এখন বাড়িতে আসতে পারতেছে না, টাকা তোলার কোনো উপায় আছে কি বলবেন প্লিজ। I am sure আপনি আতঙ্কে পড়ে টাকাগুলি তুলতে চাইতেছেন। আনফর্চুনেটলি টাকাগুলি আপনি তুলতে পারবেন না, because account holder ছাড়া অন্য কেউ এলাও না। তবে হ্যাঁ, আপনার স্বামীর অবর্তমানে অ্যাকাউন্টের মালিক আপনি, যদি আপনি নমিনি থাকেন। I mean যতদিন আপনার হাজব্যান্ড জীবিত থাকবে ততদিন আপনার হাজব্যান্ডের অ্যাকাউন্ট থেকে আপনি এক টাকাও উঠাইতে পারবেন না। তবে টেনশন বা ভয়ের কোনো কারণ নেই, আপনি নিশ্চিন্তে থাকতে পারেন। ব্যাংক দেউলিয়াও হবে না, ব্যাংক বন্ধও হবে না। এনিওয়ে, তার পরের প্রশ্ন করেছে আমার আরেক ভাই, ভাইজান আমি একটা সন্দেহের মধ্যে আছি, ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড আর ইসলামী ব্যাংক পিএলসি একই কিনা? ইয়েস ভাই, Islami Bank Bangladesh Limited and Islami Bank PLC একই। আগে ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড ছিল, পরবর্তীতে নাম পরিবর্তন করে ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি করা হয়েছে। ওকে, তারপরের প্রশ্ন হচ্ছে, এখনও ব্যাংকটা রেড জোনে, সম্পূর্ণ নিরাপদ না হওয়া পর্যন্ত ডিপোজিট টিপোজিট কিছুই হবে না, সব নিয়ে ভাগবে। আরে ভাই, কে ভাগবে? যারা নিয়ে ভাগার তারা তো অলরেডি ভেগেই গেছে, এখন আর নতুন করে ভাগার মতো কেউ নেই। আপনি নিশ্চিন্তে টাকা রাখতে পারেন। অ্যান্ড তারপরের প্রশ্ন, আসসালামু আলাইকুম ভাই, আমি ওমান থাকি, ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট খুলেছি, টাকা জমা করেছি, কিন্তু আমার কাছে টাকা উঠানোর জন্য চেক বই নেই, ওইটা কোথায় পাবো? ভাই, বিষয়টি খুবই সহজ। মেবি আপনি বিদেশ থেকে যেহেতু অ্যাকাউন্ট খুলেছেন, সেলফিনের মাধ্যমে খুলেছেন, তো সেলফিন দিয়ে কিভাবে ইসলামী ব্যাংকের চেক বইয়ের জন্য আবেদন করতে হয় সেই বিষয়ে অলরেডি আমাদের চ্যানেলে একটা ভিডিও আছে। ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে অ্যান্ড লাস্টের দিকে ইন্ড স্ক্রিনে দিয়ে রাখবো। আপনার প্রয়োজন হলে আপনি দেখে ওই নিয়মে আপনি চেক বইয়ের জন্য আবেদন করতে পারবেন। অ্যান্ড তারপরের প্রশ্ন হচ্ছে, ভাই নর্মাল সেভিংস অ্যাকাউন্টে টাকা জমা রাখলে রেট কত পার্সেন্ট প্লিজ জানাবেন। অ্যাকচুয়ালি ইসলামী ব্যাংকের নতুন মুনাফার পার্সেন্টেজ ঘোষণা করার পরে একটা ভিডিও করেছিলাম, ইসলামী ব্যাংকে 3 থেকে 6 লক্ষ টাকা জমা রাখলে মান্থলি কেমন প্রফিট আসবে। তো ওই ভিডিওতে এই ভাই কমেন্ট করেছে। তো বিষয়টি একটু খোলাখুলিভাবে বলতেছি, আপনি 2024 সালে না, আপনি যদি 2020 সালেও এফডিআর বা ফিক্সড ডিপোজিট করেন, আপনার মেয়াদ শেষ হওয়ার আগে আপনি যদি অনলি এক মাসও পান, ওই মাসেও আপনি নতুন মুনাফার পার্সেন্টেজ হারে মুনাফা পাবেন। অ্যান্ড তারপরের প্রশ্ন হচ্ছে, ভাই বর্তমানে ইসলামী ব্যাংকের অবস্থা কেমন, প্লিজ জানাবেন। ব্যাংক দেউলিয়া হলে গ্রাহক কি সম্পূর্ণ টাকা ফেরত পাবে? ভাই এই বিষয় নিয়ে অলরেডি কিন্তু 4-5টা ভিডিও করছি, বিগত দিনে যে ভিডিও করছি, এমনকি গতকালকেও একটা ভিডিও করছি। এই ভিডিওগুলি দেখেন, আপনাদের এই প্রশ্ন শুনতে শুনতে কিন্তু আমি অনেকগুলি ভিডিও করছি। এই বিষয় এই ভিডিওতে আর কথা বলবো না। অ্যান্ড তারপরের প্রশ্ন হচ্ছে, ভাই আমার বাংলাদেশি সিম দিয়ে সেলফিন খুলেছিলাম, এখন আমি সৌদি আরবে আছি, এখন সেলফিনে ঢুকলে পাসওয়ার্ড দেওয়ার পরে ওটিপি চাচ্ছে, এখন কি করতে পারি, দয়া করে একটু জানাবেন, ধন্যবাদ। অ্যাকচুয়ালি আগে সিম অন্য মোবাইলে থাকলেও ওইখান থেকে ওটিপি সংগ্রহ করে সেলফিন লগ ইন করা যাইতো, বাট এখন আর ওই নিয়মে আপনি লগ ইন করতে পারবেন না। এখন সিম মোবাইলে অ্যাক্টিভ থাকতে হবে, মানে যে মোবাইলে আপনি সেলফিন লগ ইন করবেন ওই মোবাইলে সেলফিনের ওই সিম অ্যাক্টিভ থাকতে হবে। এখন আর আপনার ওটিপি সংগ্রহ করে ওইখানে বসানোর কোনো অপশনই পাবেন না। তো এখন আপনার যেটা করণীয়, আপনার ওই সিমটি আপনি রোমিং করে, I mean Bangladesh থেকে রোমিং করে আপনার কাছে এনে আপনি পুনরায় আবার সেলফিন লগ ইন করতে পারবেন। অ্যান্ড তারপরের প্রশ্ন হচ্ছে, ইসলামী ব্যাংকের সেলফিন অ্যাপস থেকে একদিনে সর্বোচ্চ কত টাকা উইথড্র করা যায়? একদিনে সর্বোচ্চ 1 লক্ষ টাকা উইথড্র করা যায়, আর এক মাসেও সর্বোচ্চ 1 লক্ষ টাকাই উইথড্র করা যায়। আগে লিমিট 10 লক্ষ ছিল, এখন লিমিট কমিয়ে অনলি 1 লক্ষতে আনা হয়েছে। তো আশা করি খুব শীঘ্রই লিমিট আবার বাড়ানো হবে। তো এই ছিল ভিডিও, আশা করি ভিডিওটি দেখার পরে আপনাদের প্রশ্নের অ্যান্সারগুলি আপনারা পাইছেন। অ্যান্ড এরপরেও যদি ইসলামী ব্যাংকের কোনো বিষয় আপনার জানার থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তত সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।